আপনার পরিবারের কেউ দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগছেন, প্রচুর ডক্টর চেঞ্জ করেছেন, হসপিটাল চেঞ্জ করেছেন, কিন্তু সেই রোগ কোনো মতেই থেকে তার থেকে ওভারকাম করতে পারছেন না। দীর্ঘদিন ধরে সেই অসুস্থতায় তিনি ভুগছেন, কষ্ট পাচ্ছেন। কিংবা আপনার পরিবারের বা আপনি বহুদিন ধরে স্ট্রাগল করে যাচ্ছেন একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য, আপনার আপনার একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রচুর স্ট্রাগল করছেন, কিন্তু কোনো মতেই সফলতার মুখ দেখতে পাচ্ছেন না। মুখের কাছে গিয়ে আপনার কোনো না কোনোভাবে কোনো না কোনো বাধা এসে কোনোভাবে আপনার কাজটা আটকে যাচ্ছে বা আপনি কোনোভাবেই সাকসেসটা পাচ্ছেন না, অথবা অর্থের অভাব, এটা থেকে আপনি কোনো মতেই বেরিয়ে আসতে পারছেন না। অর্থাৎ আর্নিং করতে চাইছেন, আর্নিং করার মতো আপনার ক্ষমতা আছে, কিন্তু আপনি সেইরকম পরিমাণ আপনার যা ট্যালেন্ট আছে সেই পরিমাণ টাকা আপনার আগমন হচ্ছে না, আর্ন করতে পারছেন না, কিংবা আপনার টাকা আয় করছেন কিন্তু কোনোভাবে ঘরে সেটা টিকছে না, ঘরে সেটা স্টে করছে না। তাহলে আজকে আমি এমন কিছু রেমেডি বলুন বা উপায় বলুন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বা আপনাদেরকে দিতে চলেছি, যেগুলো আপনি আসন্ন ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যদি আপনি ভক্তিচিত্ত শুদ্ধ মনে মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা করে যদি করতে পারেন, তাহলে আপনারা বা আপনি যে রিসেন্টলি যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এই যে সমস্যাগুলো বললাম এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই পালন করবেন। আপনারা যে কোনো আপনাদের এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা যারা মনে করছেন যে আমরা এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে এখন যাচ্ছি না, তাদেরকেও আমি বলবো যে লক্ষ্মী পুজোর দিন যে জিনিসগুলো আমি আজকে বলতে যাচ্ছি, যে রেমেডিগুলো আজকে বলতে যাচ্ছি, এগুলো আপনারা লক্ষ্মী পুজোর দিন অবশ্যই করবেন, যাতে পরবর্তীকালে যদি আপনাদের এইরকম সিচুয়েশন আসে, কখনো কখনো লাইফে যদি এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি যান, তাহলে সেই সিচুয়েশন বা সেই ঘটনা বা এই ধরনের ইনসিডেন্ট আপনার কাছেও ঘেঁষতে পারবে না। তো আপনি যদি এটা আগে থেকেই করে নিয়ে রাখেন, তাহলে এটা হয়তো আপনার প্রোটেকশানের কাজ করতে পারে। তো এটাকে আপনি আপনার আসন্ন বিপদের যে প্রোটেকশন কাজ হিসেবেও মেনে নিয়ে আপনি লক্ষ্মী পুজোর দিন করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের কিছু স্পেশাল রেমেডি, যেটা আপনাকে করতে হবে লক্ষ্মী পুজোর দিন, অর্থাৎ ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিন। তার আগে বলে নিই যে যারা আজকে প্রথমবারের জন্য আমার চ্যানেল ভিজিট করেছেন এবং ভিডিও ওয়াচ করছেন, তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. আমি এই ধরনের ছোটোখাটো রেমেডিয়াল জিনিস যেগুলো আপনারা ডেলি লাইফে আপনাদের প্রচুর কাজে আসে, যেগুলো আমি ডেট বিশেষে অকেশনালি দিয়ে থাকি, যেগুলো আপনি আপনার ঘরের সামান্য জিনিস ব্যবহার করে খুব কষ্ট না করে আপনারা আপনাদের ডেলি লাইফে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, এই ধরনের কিছু জিনিস আমি শেয়ার করি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওর যে সমস্ত টোটকা বা রেমেডি আমি শেয়ার করব তার প্রত্যেকটা স্টেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনি ওই দিন যদি সঠিকভাবে সঠিক স্টেপ ওয়াইজ যদি ফলো না করেন, তাহলে আপনি আপনার লাইফের যে একটা হলিস্টিক চেঞ্জ দেখতে চাইছেন, সেটা কিন্তু আপনি দেখতে পাবেন না, অথবা আপনার কোনো কারণে মিস হয়ে যাবে, অথবা আপনার কাজটা হতে পারে যে অসম্পূর্ণ থেকে যাবে। তাই অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আসন্ন ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ পড়েছে কোজাগরী পূর্ণিমা, অর্থাৎ যেদিন আমরা পালন করব লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোর রাত্রে এটি কোনো সাধারণ রাত নয়, এটি হলো শারদ পূর্ণিমা বা কোজাগরীর রাত। এটি এমন একটি রাত যেদিন চাঁদ ষোলো কলা পূর্ণ হয়ে আপনার ঘর থেকে আপনার ঘর থেকে দারিদ্রতা সম্পূর্ণরূপে দূর করতে পারে। কারণ এই দিন মা লক্ষ্মী স্বয়ং স্বতন্ত্র রূপে আমাদের পৃথিবীতে বিচরণ করেন। মা লক্ষ্মী আমাদের আহ্বান শোনেন, মা লক্ষ্মী জেগে থাকেন এবং যিনি বা যারা তাকে ভক্তি শুদ্ধ চিত্ত মনে গভীরভাবে স্মরণ করেন বা ডাকেন, মা লক্ষ্মী তাদের ডাকে সাড়া দেন। তার সাথে তার ঘর ধন ধান্য সমৃদ্ধি সৌভাগ্যতে পরিপূর্ণ হয়ে যায়। তো এই দিন আপনি যদি এমন একটা উপায় করেন যার ফলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সারা বছর থাকবে, আপনার ঘরে প্রচুর ধনসম্পত্তির আগমন হবে, ধনসম্পত্তির প্রাপ্তি হবে, সাথে আপনি যে সমস্যার মধ্যে দিয়ে রিসেন্টলি যাচ্ছেন, যাই সমস্যা থাকুক না কেন, আপনি কোনো মতেই স্ট্রাগল করে যেটা বললাম সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, সেই সমস্যা থেকেও চিরতরে মুক্তি পাবেন। তার সাথে আপনার বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকেন বা আপনি নিজে অসুস্থ থাকেন, দীর্ঘদিন ধরে কোনো গুরুতর অসুস্থ যেটা কোনো মতেই সারছে না বা যেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, সেই ব্যক্তিও সুস্থ হয়ে উঠবে এবং সুস্থ সবল জীবন যাপন করবে। আপনি কি করবেন, কোজাগরী পূর্ণিমার রাত্রে বা শারদ পূর্ণিমার রাত্রে আপনি চালের পায়েস তৈরি করবেন। চালের পায়েসটা তৈরি করে এক বাটি পায়েস আপনি আপনার ছাদে গিয়ে ওই বাটিটা রেখে আসবেন এবং সেটাকে সেই ছাদে সারা রাত থাকতে দেবেন। যখন আপনি বাটিটা ছাদে নিয়ে যাচ্ছেন, তার মধ্যে একটা এক টাকার কয়েন, একটা ওয়ান রুপি বা এক টাকার কয়েন আপনি ওই পায়েসের মধ্যে রেখে দিন। রেখে দিয়ে আপনি চাঁদের আলোয় সেই বাটি, পায়েসের বাটিটা সারা রাত আপনি আপনার ছাদে গিয়ে রেখে আসুন এবং সেটাকে থাকতে দিন।
চাঁদের আলোয় ছাদে যে বাটিটা রেখে এলেন সেটাকে আপনি একটা ট্রান্সপারেন্ট কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবেন। সেটা সুতির কাপড় হতে পারে, একটা পাতলা সুতির কাপড়, যাতে চাঁদের আলোটা সেই পায়েসের মধ্যে প্রবেশ করতে পারে। এবার আপনার যদি চাঁদ ছাদে রাখার কোনো জায়গা না হয়, তাহলে আপনার বাড়িতে জানলায় বা দরজায় যেখানেই চাঁদের আলো প্রবেশ করে সেখানে আপনি ওই পায়েসের বাটিটা রেখে দিতে পারেন।
সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ওই পায়েসের বাটিটা নিচে নিয়ে আসুন এবং সেই পায়েসটা আপনি আপনার পরিবারের সকল সদস্যের মধ্যে ভাগ করে দিন, সেবন করুন। আপনারা প্রত্যেকে সেই পায়েসটা খান বা সেবন করুন। আর ওই এক টাকার কয়েন যেটা রেখেছিলেন, ওই এক টাকার কয়েনটা আপনি আপনার আলমারিতে বা লকারে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে আপনি রেখে দিন।
অথবা আপনার কাবার্ডে যেখানে আপনি আপনার টাকা পয়সা লকারে রাখেন সেখানে গিয়ে রেখে দিন। এর ফলে কি হবে, আপনি যে ওই এক টাকার কয়েনটা রাখলেন, এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর চিরতরে থেকে গেল। আপনি যে অর্থ সমস্যার মধ্যে দিয়ে, যে অর্থের অভাবের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই সমস্যা চিরতরে কেটে যাবে। এই যে এক টাকার কয়েন, এই এক টাকার কয়েনটা কোনো সাধারণ কয়েন নয়, এটাকে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ মনে করবেন। তার সাথে যে পায়েসটা আপনারা সেবন করলেন, আপনি সেবন করলেন, আপনার পরিবারের সকল সদস্যরা সেবন করলেন, তো সেই পায়েসটার মধ্যে সারা রাত যেটা চাঁদের আলোর নিচে থাকলো, সেই চাঁদের মধ্যে যে তার ঔষধি তত্ত্ব আছে, যে ঔষধি গুণগুলো আছে, সেটা অলরেডি পায়েসের মধ্যে ইনফিউজড হয়ে গেছিলো। অর্থাৎ অলরেডি আপনার পায়ে চাঁদের যে ঔষধি তত্ত্ব সেটা আপনার পায়েসের মধ্যে অলরেডি চলে এসেছিলো। তো সেটা আপনি যখন সেবন করছেন, তার ফলে কি হচ্ছে, আপনি যে কোনো অসুস্থতার মধ্যে দিয়ে যান না কেন, সেই অসুস্থতা চিরতরে বিদায় হবে। আপনি হেলদি থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি পুনরায় ফিট হয়ে যাবেন এবং আপনার পরিবারের সকল সদস্য সুস্থ সবল হেলদি ফিল করবে। তার সাথে প্রচুর অর্থের তো আগমন হবেই, কারণ মা লক্ষ্মীর কৃপা সেই এক টাকার কয়েন হিসেবে আপনার কাছে অলরেডি চলে এসেছে। তাই আপনি এটাকে কিন্তু ইগনোর করবেন না। আর সেই এক টাকার কয়েনকে আপনি যতদিন না আপনার আপনি যতদিন ইচ্ছা আপনার লকারে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে, আপনি বা আপনার পরিবারের সদস্য যেই হোক যে প্রচুর স্ট্রাগল করছেন, কিন্তু মুখের কাছে গিয়ে এসে আপনার কাজটা হচ্ছে না, আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, ইন্টারভিউ একেবারে আপনার পাশের জনের হয়ে যাচ্ছে কিন্তু আপনার হচ্ছে না বা আপনার পরিবারের কারোর হচ্ছে না, অর্থাৎ আপনি সফলতার মুখ দীর্ঘদিন স্ট্রাগল করার পরেও আপনি সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে লক্ষ্মী পুজোর দিন আপনি পুজো করার সময়, অর্থাৎ আপনার বাড়িতে যদি পুজো হয়, যদি না হয় আপনি আপনার বাড়িতে যদি মা লক্ষ্মীর ফটো থাকে তার সামনে অন্তত সেদিন আপনি মা লক্ষ্মীকে মালা ফুল অবশ্যই চড়াচ্ছেন, তো তখন আপনি আপনার এই মা লক্ষ্মীর যে একটা মন্ত্র আপনি দিতে চলেছি সেটা আপনি সারাদিনে যতবার ইচ্ছা সাতবার করে পাঠ করবেন, সেভেন টাইমস। যে মন্ত্রটা আমি দিতে যাচ্ছি সেটা সেভেন টাইমস করে পাঠ করবেন সারাদিনে আপনার যতবার ইচ্ছা। মন্ত্রটি হলো ওম পরমায়ে নমঃ। আমি রিপিট করছি, আমার স্ক্রিনেও শো করছে, ওম পরমায়ে নমঃ। এই মন্ত্রটা আপনি লক্ষ্মী পুজোর দিন সারা দিনে সকাল থেকে রাত অবধি যতবার ইচ্ছা, অর্থাৎ সাতবার করে সারাদিনে যতবার আপনি টাইম পাচ্ছেন ততবার আপনি চ্যান্ট করবেন। আর পুজোর সময় যদি আপনার বাড়িতে পুজো হয় ওই সময়ও, পুজো হওয়ার সময়ও আপনি চ্যান্ট করতে পারেন। আচ্ছা, কিছু বোনাস টিপস যেটা আপনি লক্ষ্মী পুজোর দিন অর্থাৎ ছয়ই অক্টোবর সোমবার দিন পালন করবেন, সেগুলো হলো আপনি আপনার বাড়িতে লক্ষ্মী পুজো হোক অথবা না হোক, আপনি ওই দিন আপনার বাড়ির সদর দরজার সামনে দুদিকে দুটো ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, যাতে কোনো রকমের অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে না পারে, অথবা যদি কোনো রকমের অশুভ শক্তি আপনার বাড়িতে থেকেও থাকে সেটাও যাতে বাইরে বেরিয়ে যায়। তাই এই ঘিয়ের প্রদীপ আপনার সদর দরজার দুপাশে অবশ্যই লক্ষ্মী পুজোর দিন লাগাবেন। আচ্ছা, চেষ্টা করবেন যাতে লক্ষ্মী পুজোর দিনটা বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা, অশান্তি বা কারোর সাথে কারোর ঝগড়া এই ধরনের কোনো জিনিস না হয়। এতে মা লক্ষ্মী কিন্তু অত্যন্তভাবে রুষ্ট হন, তিনি সেই ঘর ছেড়ে চলে যান। কারণ ঝগড়া ঝামেলা যে ঘরে থাকে মা লক্ষ্মী সেই ঘরে বাস করেন না। তাই এই ঝগড়া অশান্তি এই দিনটাতে অ্যাটলিস্ট এড়িয়ে যান। লক্ষ্মী পুজোর দিন কাউকে আপনার বাড়ি থেকে চাল, দুধ, তেল অথবা টাকা পয়সা কোনোভাবেই দেবেন না। খেয়াল রাখবেন আপনার পরিবারেও যেন কেউ এই জিনিসটা না করে। চাল, দুধ, তেল এবং টাকা পয়সা আপনি কোনোভাবেই আপনার বাড়ি থেকে আপনার পাশের বাড়ির প্রতিবেশী কাউকেই কোনোভাবেই দেবেন না, এটা অ্যাভয়েড করুন। এর ফলে কি হয়, আপনার বাড়িতে যা ধনসম্পদের যে আগমন হয়েছিল বা মা লক্ষ্মীর কৃপা ছিল সেটা সম্পূর্ণরূপে টেনে বেরিয়ে যায়। লাস্ট যে উপায়টা বলছি সেটা লক্ষ্মী পুজোর দিন আপনারা অবশ্যই করবেন, যাতে আপনি যাতে সারা বছর মা লক্ষ্মীর কৃপা পেতে চান, যদি অন্ন বস্ত্রে সৌভাগ্য আপনার লাইফে আপনি সবসময় চান, প্রসপারিটি, ওয়েলথ সব কিছুই আপনি আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে চান, তাহলে লক্ষ্মী পুজোর দিন যখন পূর্ণিমা লাগছে তখন আপনি একটা ছোট্ট লাল বা হলুদ কাপড়ের টুকরো নিন এবং সেখানে পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা পদ্মবীজ, পাঁচটা কড়ি, সামান্য একটু কেশর এবং আতপ চাল আর এক টাকার কয়েন নিয়ে ভালো করে সেই একটা পুটলির মতো তৈরি করুন, লাল সুতো দিয়ে বাঁধুন। বাঁধা হয়ে গেলে আপনি মা লক্ষ্মীর চরণে সেটাকে সারাদিন থাকতে দিন, অর্থাৎ পুজো হওয়া পর্যন্ত সেটাকে থাকতে দিন। পরের দিন যখন পূর্ণিমা ছেড়ে যাবে তখন আপনি ওই পুটলিটাকে নিয়ে আপনার আলমারিতে বা লকারে, যেখানে আপনি আপনার টাকা পয়সা রাখেন বাড়ির, সেখানে রেখে দিন। এর ফলে কি হবে, আপনার বাড়িতে দারিদ্রতা কোনোভাবেই ঢুকতে পারবে না, ধনসম্পত্তির অভাব কখনোই হবে না, আপনার লাইফে আপনি ওয়েলথ, প্রসপারিটি, সৌভাগ্য সমস্ত কিছু অ্যাট্রাক্ট করতে পারবেন। তাহলে আশা করছি সমস্ত উপায়, সমস্ত রিচুয়াল আপনারা খুব ভালোভাবে বুঝেছেন এবং আসন্ন ছ তারিখে সোমবার দিন লক্ষ্মী পূজার দিন আপনারা এই উপায়টা আপনাদের যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে কারেন্টলি আপনারা যাচ্ছেন সেই সমস্ত সমস্যা থেকে ডেফিনেটলি আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই মাকে স্মরণ করে অবশ্যই এই কাজগুলো করুন আর আপনাদের যা যা সমস্যা আপনাদের লাইফে চলছে সেগুলো থেকে আপনারা ডেফিনেটলি বেরিয়ে আসবেন। আমি প্রে করব যেন আপনারা আপনাদের যে কোনো লাইফের যে কোনো কাজে সাকসেস পেতে পারেন, আপনাদের সফলতা যেন কোনো সফলতার পথে যেন কোনো বাধা না। যেতে যেতে কমেন্টে জয় মা লক্ষ্মী, হর হর মহাদেব লিখতে কিন্তু একদম ভুলবেন না। Thank you for watching this video. Har Har Mahadev.